বন্ধুরা, এক সময়ের কথা, দেবী লক্ষ্মী আর ভগবান বিষ্ণু শেষনাগের শয্যার ওপর বিশ্রাম করছিলেন। তখনই দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, স্ত্রীর শরীরের এমন কোন অঙ্গ যেটার সাথে তার সৌভাগ্য জুড়ে থাকে? দয়া করে আপনি আমাকে স্ত্রীদের শরীরের শুভ লক্ষণের বিষয়ে বিস্তারিত বলুন। ভগবান শ্রী হরিবিষ্ণু মৃদু হেসে বলেন, হে দেবী, আজ তুমি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই সংসারে একটি স্ত্রীর গুরুত্ব সবার থেকে ওপরে হয়। আলাদা আলাদা অবস্থায় স্ত্রী তার কর্তব্য পালন করে। কন্যারূপে সে পিতার ঘরে সৌভাগ্য নিয়ে আসে, একটি স্ত্রী রূপে স্বামীর ঘরে সৌভাগ্য নিয়ে আসে, আর একটি মাতার রূপে তার সন্তানকে সৌভাগ্য প্রদান করে। কিন্তু সে স্ত্রীর রূপেই তার সর্বশ্রেষ্ঠ কর্তব্য পালন করে। একটি স্ত্রীর শরীরের অঙ্গ থেকেই তার আচরণ আর সৌভাগ্যের ব্যাপারে জানা যায়। এমন শুভ অঙ্গ স্ত্রীদের আছে যে তিনি তার পিতা, স্বামী তথা পুত্রের জন্য অনেক সৌভাগ্যশীল হন। তারপর ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী, আজ তুমি যে প্রশ্ন করেছ ওই সব প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি মহান সতীর ইতিহাস শোনাচ্ছি। ওই সতী হলেন দামোদরের স্ত্রী, যিনি ওনার মহান ত্যাগের দ্বারা আমাকে প্রসন্ন করেছিলেন। হে দেবী, যে মনুষ্য এই মহান কথা শ্রবণ করেন তার সমস্ত পাপ আর দারিদ্রতা নাশ হয়। এই জন্য আপনারা এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মাতা লক্ষ্মী আর জয় শ্রী হরিবিষ্ণু। দেবী লক্ষ্মী বলেন যে, হে প্রভু, আপনি আমাকে ওই মহান সতীর কথা অবশ্যই শোনান, আমি এই কথাকে ধ্যানপূর্বক শুনব। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী, পূর্বকালের কথা, একটি গ্রামে ভক্ত দামোদর দাস আর তার স্ত্রী থাকতেন। ওনাদের ঘরে তাদের দুজন ছাড়া আর কেউ ছিল না। দুজনেই পরম দয়ালু আর শ্রদ্ধালু ছিলেন। তাদের দুজনেরই প্রকৃতি অত্যন্ত উদার ছিল। দুজনেই পরম সন্তোষী আর ভগবত ভক্ত ছিলেন। দামোদর প্রতিদিন গ্রামের থেকে ভিক্ষা করে আনতেন আর ওনার স্ত্রী ভোজন বানাতেন। যদি ওনাদের দুয়ারে কোনো অতিথি আসতেন তাহলে তারা তাদের সেবা করত, তাদেরকে ভোজন করানোর পরেই তারা ভোজন করত। যদি কোনো অতিথি না আসতো তাহলে তারা পশু পাখিদের তাদের ভাগ দিয়ে ভগবানের নাম নিয়ে অনেক প্রেমপূর্ণভাবে ভোজনের আনন্দ নিত।
তাদের মনে কোনো ধরনের কোনো দ্বেষ আর অহংকার ছিল না। তারা ভিক্ষায় যা কিছু পেত সেটা থেকেই তারা দুজন সন্তুষ্ট থাকত, অধিকের কামনাও করত না। যদি তারা ভিক্ষা না পেত তাহলে তারা ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে শান্তিতে জল পান করে শুয়ে পড়ত। তাদের কাছে অসন্তোষ আর অশান্তি আসতই না। তাদের মধ্যে ভগবানের প্রতি নীরব বিশ্বাস আর শ্রদ্ধা ছিল। এই জন্য তারা তাদের গরিব পরিস্থিতির জন্য কখনো ভগবানকে দোষারোপ করেনি। তারপর একদিন দামোদর দাস ভিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়। দুয়ারে দুয়ারে যাওয়ার পরও তাকে কেউ ভিক্ষা দেয় না। ওই দিন সে অন্নের একটি দানাও পায় না, যেটা থেকে নিরাশ হয়ে দামোদর দাস তার ঘরে চলে আসে আর তার স্ত্রীকে বলতে থাকে, হে প্রিয়, আজ তো ভিক্ষায় অন্নের একটি দানাও পাইনি, মনে হচ্ছে আজকে ক্ষুধার্তই শুতে হবে, হয়তো প্রভুরও এটাই ইচ্ছা। তখনই তাদের দুয়ারে একটি অতিথি আসে আর দুয়ারে দাঁড়িয়ে বলতে থাকে, বাড়িতে কেউ আছেন? আমি অতিথি আর আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমাকে খাওয়ার জন্য কিছু দিন। আমি তোমাদের দুয়ারে অনেক আশা নিয়ে এসেছি। দামোদর দেখে দুয়ারে একটি অত্যন্ত বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে আছে, যাকে দেখে মনে হচ্ছে সে অত্যন্ত দুর্বল আর ক্ষুধার্ত। তাকে দেখে দামোদর দাস তাকে প্রণাম করে আর এভাবে বলতে থাকে, হে স্বামী, আসুন, এই গরিবের ঘরে আপনাকে স্বাগতম। এই দাসের জন্য কি আজ্ঞা আছে? তারপর ওই বৃদ্ধ সাধু বলে, হে বিপ্রবর, আমি শুনেছি তুমি অতিথিদের অনেক ভালোভাবে স্বাগত করো, ওনাদেরকে ভোজন প্রদান করো, তোমার দুয়ার থেকে কোনো প্রাণী ফিরে যায় না, এই জন্য আমি তোমার দুয়ারে এসেছি। তুমি ভগবান বিষ্ণুর অনেক বড় ভক্ত, এই জন্য আমার বিশ্বাস আছে যে তুমি আমাকে খাওয়ার জন্য কিছু না কিছু অবশ্যই দেবে। এই জন্য আমি এক মুঠো অন্ন পাওয়ার জন্য তোমার দুয়ারে এসেছি, দয়া করে আমার ক্ষুধা মেটাও। আমি ক্ষুধায় অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছি, কয়েকদিন ধরে আমি ভোজন করিনি, আমার মধ্যে এখন চলাফেরার শক্তিও নেই। যদি আমি অন্ন না পাই তাহলে আমি তোমার দুয়ারেই প্রাণ ত্যাগ করে দেব। সাধুর এমন বচন শুনে দামোদর দাসের অনেক দুঃখ হয়। তারপর দামোদর দাস ওই সাধুকে তার ঘরের ভিতরে নিয়ে আসে আর তারপর সে তার স্ত্রীকে বলে, প্রিয়, ঘরে অতিথি এসেছে, ওনার জন্য ভোজনের ব্যবস্থা করতে হবে।
এটা শুনতেই দামোদরের স্ত্রী বলে, স্বামী, ঘরে মাটির ছিদ্র হাঁড়ি ছাড়া আর কিছুই নেই, ঘরে অন্নের একটি দানাও নেই, আমাদের তো ক্ষুধার্ত 2 দিন কেটে গেছে, এখন এই অতিথিকে আমরা কি খাওয়াবো? আজকেও আপনি ভিক্ষা করে কিছুই আনেননি। দামোদর বলতে থাকে, হে প্রিয়, বৃদ্ধ সাধু অত্যন্ত ক্ষুধার্ত, চলাফেরা করতে অসমর্থ, তিনি অনেক সৌভাগ্যের সাথে আমাদের ঘরে এসেছেন। যদি আমরা আমাদের ঘরে আসা অতিথি সেবা না করি তাহলে আমাদের ওপর মহাপাপ লাগবে। অতিথিকে আমরা ঘরের থেকে ক্ষুধার্ত ফিরিয়ে দিতে পারি না। দামোদরের স্ত্রী ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যে হে গোবিন্দ, এত কঠোর পরীক্ষা কেন নিচ্ছেন? ঠিক তার পরের মুহূর্তেই ওই সতীর মনে একটি পরিকল্পনা আসে, আর সেটা সে তার স্বামীকে বলে। দামোদরের স্ত্রী বলে, নাথ, আপনি চিন্তা করবেন না, অতিথি সেবা অনেক প্রেমপূর্ণভাবে হবে, আপনি প্রতিবেশীর থেকে কাউচি নিয়ে আসুন। এই কথা শুনে দামোদর অনেক আশ্চর্য হয়, আর সে তখনই দৌড়ে প্রতিবেশীর কাছ থেকে একটি কাউচি নিয়ে আসে আর বলতে থাকে, হে প্রিয়, এই নাও কাউচি, এখন বলো এটা থেকে অতিথি সেবা কিভাবে হবে? দামোদরের স্ত্রী বলে, স্বামী, এই কাউচি দিয়ে আপনি আমার চুল কেটে দিন। এটা শুনতেই দামোদর হঠাৎ চমকে যায় আর বলতে থাকে, হে দেবী, স্ত্রীদের কেশই তাদের সব থেকে বড় আভূষণ হয়। কেশ ছাড়া স্ত্রীদের সৌভাগ্য আর চরিত্র নষ্ট হয়ে যায়। স্ত্রীদের লম্বা কেশ তাদের সুন্দরতার প্রতীক হয়। আমি এই পাপ করতে পারবো না। দামোদরের স্ত্রী জোর দিয়ে বলে, স্বামী, আপনি চিন্তা করবেন না, হয়তো প্রভুর এটাই ইচ্ছা, আপনি নিঃসংকোচ হয়ে আমার কেশ কাটুন। তারপর দামোদর তার কাঁপা কাঁপা হাতে চারিদিকের কেশ ছেড়ে মধ্যেকার কেশ সব কেটে দেয়। দামোদরের স্ত্রী ওই কেশ দিয়ে একটা দড়ি বানায় আর বলে, হে স্বামী, আপনি এই দড়ি নিয়ে বাজারে যান, এটা বিক্রি করে ভোজনের সামগ্রী নিয়ে আসুন। তারপর দামোদর দাস ওই দড়িকে নিয়ে বাজারে যায় ও ভাগ্যবশত ওই দড়ি তৎক্ষণাৎই বিক্রি হয়ে যায়। আর সেটার থেকে প্রাপ্ত ধন দিয়ে দামোদর দাস চাল, আটা, চিনি, সবজি ইত্যাদি সব প্রয়োজনীয় সামগ্রী নিয়ে অনেক প্রসন্নতার সাথে ঘরে ফিরে আসে। তারপর দামোদরের স্ত্রী অনেক শুদ্ধতা আর প্রেমপূর্ণভাবে রান্না করে। তিনি ওই ঘরে আসা বৃদ্ধ অতিথিকে আসনে বসান আর অনেক আদর আর প্রেমপূর্ণভাবে ওই বৃদ্ধ সাধুকে দামোদরের স্ত্রী অল্প একটু ভোজন পরিবেশন করেন।
ওই সাধু তো অনেক বিচিত্র ছিল। যখন ওই সাধু ভোজন করা শুরু করে তখন সে কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করা সব ভোজন খেয়ে ফেলে। ওই সতী আবার কিছু ভোজন পরিবেশন করে। একটু একটু করে ওই সাধু দামোদরের স্ত্রী যা রান্না করেছিল সবটা খেয়ে নেয়। নিজের পেটে হাত রেখে বলতে থাকে, তোমাদের দুজনের সেবার থেকে আমি অনেক প্রসন্ন হয়েছি। অনেক দিন পর আমি এতটা ভোজন প্রাপ্ত করেছি। তোমাদের ব্যাপারে যেটাই শুনেছিলাম সেটাই সত্য ছিল। আজ আমার তৃপ্তি হয়েছে, কিন্তু আমার শরীর অনেক বৃদ্ধ হয়ে গেছে। আজকে আমার জন্য হাঁটা সম্ভব নয়। এই জন্য আমি আজকে তোমাদের ঘরেই বিশ্রাম করি। রাত্রে কেবল এক হাঁড়ি ভাতে আমার কাজ চলে যাবে। ওই সাধুর এতটা বলতেই দামোদর বলে, ঠিক আছে মহারাজ, আপনি বিশ্রাম করুন, আমি রাত্রের ভোজনের ব্যবস্থা করি। এতটা বলে দামোদর তার স্ত্রীর কাছে যায় আর তাকে বলতে থাকে, হে প্রিয়, আমাদের অতিথির চলার ক্ষমতা নেই, এই জন্য তিনি আজকে আমাদের ঘরেই বিশ্রাম করবেন। এখন রাত্রের ভোজনের কি হবে? ভোজন আমরা কোথা থেকে পাব? এটা শুনতেই দামোদরের স্ত্রী বলে, চিন্তার কি ব্যাপার আছে, আমার কেশ এখনও বাকি আছে। আপনি আবার আমার কেশ বিক্রি করে বাজার থেকে সামগ্রী নিয়ে আসুন। তারপর দামোদর তার স্ত্রীর কেশ আবার কাটে আর সেই কেশ দিয়ে দড়ি বানায়। দামোদর আবার ওই দড়ি নিয়ে বাজারে যায়। ভাগ্যবশত সেটাও বিক্রি হয়ে যায়। সে ওই ধন দিয়ে ভোজনের সামগ্রী নেয় আর সেটা নিয়ে ঘরে ফিরে আসে। দামোদরের স্ত্রী রাতের ভোজন বানায় আর ওই বৃদ্ধ অতিথিকে আদরের সাথে আসনে বসায় আর ভোজন পরিবেশন করায়। অতিথি অল্প একটু ভোজন করতে করতে সব ভোজন খেয়ে নেয়। এরপর ওই বৃদ্ধ বলতে থাকে, আজকে আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, রাত্রে এখানেই শুয়ে পড়ি, সকালে উঠে চলে যাব। এই কথা শুনে দামোদর বলে, ঠিক আছে মহারাজ, আপনার যেমন ইচ্ছা, আজকে আপনি আমাদের বাড়িতেই বিশ্রাম করুন। বৃদ্ধ অতিথি দামোদরের ঘরেই বিশ্রাম করতে থাকে। দামোদর আর তার স্ত্রী ওই বৃদ্ধ অতিথিকে সেবা করতে থাকে, তার চরণ দাবাতে থাকে, আর ওই অতিথিও শুয়ে পড়ে। ওই অতিথি আসলে তিন লোকের স্বামী ছিলেন, কিন্তু ওনার দামোদরের ঘরে ওই পাতার বিছানায় শুয়ে অপার শান্তি আর সুখের অনুভূতি হচ্ছিল। সাক্ষাৎ ভগবান বিষ্ণু বৃদ্ধের ভেষ ধারণ করে দামোদরের ঘরে বিশ্রাম করছিলেন।
ওই সাধু মহাত্মাকে শুতে দেখে দামোদর তার স্ত্রীকে বলতে থাকে, প্রিয়, বাবা অনেক বৃদ্ধ, তার শরীর অনেক দুর্বল, হয়তো কাল সকালেও উনি হাঁটতে পারবেন না। আমি সকালে তাড়াতাড়ি উঠে ভিক্ষা চাইতে চলে যাব, আর আমরা সাধু বাবাকে ভোজন খাইয়ে তার সেবা করব। চোখ বন্ধ করে সাধু বাবা দামোদরের এই কথা শুনে নেয়। ওই স্বামী স্ত্রীর ত্যাগ আর তাদের অতিথি প্রেম দেখে সম্পূর্ণ বিশ্বের পালন করা ভগবান বিষ্ণুর চোখে জল এসে যায়। শ্রী হরি তো ভক্তবৎসল, তিনি যে লীলা রচেন সেটাতে তার ভক্তদেরই কল্যাণ হয়। চরণ দাবাতে দাবাতে তারা ওই সাধু বাবার চরণের কাছেই শুয়ে পড়ে। তারপর ওই সাধু দামোদরের স্ত্রীর মাথায় হাত রাখে। হাত রাখতেই ওই সতীর মাথায় কালো ঘন লম্বা চুল হয়ে যায়। তারপর তিনি দামোদরের শরীরে হাত রাখেন, তার জন্য দামোদর অত্যন্ত সুস্থ তথা পবিত্র হয়ে যায়। ভগবান বিষ্ণু দামোদরের ঝুপড়িতে চোখ ঘোরায়, সেটা তখনই একটি বিশালাকায় মহলে পরিণত হয়ে যায়। ওই মহলে অনেক মণি মুক্ত জহরত একত্রিত হয়ে যায়। তারপর ভগবান বিষ্ণু বলেন যে, হে সতী, তোমার ভক্তি আর সমর্পণ থেকে আমি অনেক প্রসন্ন হয়েছি। আজীবন তোমরা তোমাদের সাধনা পূরণ করে বৈকুণ্ঠ লোকে যাবে। আমি ছায়ার মতো সদা তোমাদের সাথে থাকব। এতটা বলে ভগবান বিষ্ণু সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। কিছুক্ষণ পর যখন দামোদরের স্ত্রীর চোখ খোলে তখন সে সেখানকার পরিস্থিতি দেখে আশ্চর্য হয়ে যায়। কালকের সব ঘটনা তার মনে ছিল। হঠাৎ তার মাথায় চুল কিভাবে চলে আসলো, বস্ত্র, আভূষণ, অমূল্য রত্ন, এই মহল হঠাৎ কিভাবে চলে আসলো? তখনই তার স্বামীকে সে জাগায়। যখন দামোদর এইসব চমৎকার দেখে তখন তার চোখের বিশ্বাস হয় না। তারা দুজনেই একে অপরের দিকে দেখে। তারপর দামোদর তার স্ত্রীকে বলে, হে প্রিয়, কালকে আমাদের গৃহে আসা বৃদ্ধ সাধু কোথায় গেছেন? ওই সাধু মহাত্মাকে তারা চারিদিকে খোঁজে, তারা তাকে কোথাও দেখতে পায় না। দামোদর অনেক প্রসন্ন হয়ে প্রফুল্লিত হয়ে বলে, হে প্রিয়, তিনি কোনো সামান্য অতিথি ছিলেন না, তিনি সাক্ষাৎ ভগবান বিষ্ণু ছিলেন। এই সব কিছু তিনি শুধু আমাদেরকেই প্রদান করেছেন, আমরা দুজনেই তাকে বুঝতে পারিনি। ভগবান বিষ্ণু বলতে থাকেন, হে দেবী, এইভাবে দামোদরের স্ত্রী একটি নারীর সব থেকে গুরুত্বপূর্ণ আভূষণকে ত্যাগ করে নিজের ভক্তির পরীক্ষা দিয়েছে। একটি নারীর জন্য তার কেশের থেকে গুরুত্বপূর্ণ আভূষণ আর কিছুই হয় না। স্ত্রীদের কেশ গঙ্গার মতো পবিত্র। স্ত্রীদের কেশ লম্বা হলে তার থেকে সৌভাগ্যের প্রাপ্তি হয়।
যে স্ত্রীর হাতের আঙুল গোল, লম্বা, পাতলা, মসৃণ, কোমল তথা লাল রঙের হয় তারা সুখ প্রাপ্তি করে। যার নখ লাল, কোমল, উঁচু আর মসৃণ হয় তারা ঐশ্বর্য প্রাপ্তি করে। স্ত্রীর ঘাড়ে 4 আঙুল আর 3 রেখা থাকে তারা গহনা দ্বারা সুসজ্জিত থাকে। ভগবান বিষ্ণুর অনুসারে যদি কোনো মহিলার চেহারা গোল হয় আর নাভি ডান দিকে ঝুঁকে থাকে তাহলে সে আগে গিয়ে সৌভাগ্যশালী হয় আর প্রসিদ্ধ প্রাপ্তি করে। বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু লক্ষ্মীকে স্ত্রীদের লম্বা চুলের গুরুত্বকে বুঝিয়েছেন। আশা করছি আপনাদের এই তথ্য ভালো লেগেছে। কাহিনীটি যদি ভালো লেগে থাকে পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।